গ্রামে খেলাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ। একে অপরকে লক্ষ্য করে ব্যাপক ইট বৃষ্টি, বাঁশ দিয়ে চলে বেপরোয়া ভাঙচুর, লাঠি নিয়ে একে অপরকে মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ি থানার কেন্দুয়া পঞ্চায়েতের গোপালপুর এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার গোপালপুর এলাকায় একটি খেলা ছিল। সেই খেলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। এলাকায় প্রভাবশালী শেখ জালালউদ্দিন গোষ্ঠীর লোকজনের সঙ্গে স্থানীয় পঞ্চায়েত সদস্যা রওশানারা বিবির লোকজনের অশান্তি হয়। এই রওশানারা বিবি সিউড়ি 2 ব্লকের সভাপতি নুরুল ইসলামের অনুগামী। এক পক্ষের অভিযোগ, রওশানারা বিবির লোকজনই অপর গোষ্ঠীর উপর প্রথম চড়াও হয়। অভিযোগকারীদের দাবি, পঞ্চায়েত সদস্য এলাকায় যে কোনো সরকারি কাজে টাকা নিচ্ছেন। অপর গোষ্ঠী প্রতিবাদ করায় এই বুথ পরিচালনার জন্য কমিটি তৈরি করা হয়। সেখানে পঞ্চায়েত সদস্যের লোকজন এসে অশান্তি করেছে, মারধর করছে। যদিও পঞ্চায়েত সদস্যের লোকজনের পাল্টা দাবি, ওই পক্ষের লোকজন ইচ্ছে করে অশান্তি পাকাচ্ছে, ওই পক্ষের লোকজনই বরং এসে মারধর ভাঙচুর করেছে। নতুন করে যাতে উত্তেজনা না ছড়িয়ে পড়ে সে কারণে ঘটনাস্থলে উপস্থিত সিউড়ি থানার বিশাল বাহিনী। ঘটনায় 10 থেকে 12 জন ব্যক্তি আহত হয়েছে। তাদের প্রত্যেককে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে, যদিও এলাকায় উত্তেজনা রয়েছে। কেন্দুয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি শেখ জালাল উদ্দিনের বক্তব্য, গোপালপুরে শান্তিপূর্ণভাবেই খেলা চলছিল। দিলীপ বলে একজনকে গ্রামের নেতৃত্ব বরখাস্ত করেছিল আগেই, সে এসেই অশান্তি শুরু করে। সকাল থেকে খেলা চলাকালীন কয়েকজনকে নেশা করিয়ে অশান্তি করিয়েছে।
বলছি আমরা সালাম করতে এলাম এই পাশে, আর ওই পাশ থেকে ইটের ওইখানে গাদা আছে, এইদিকে সব এমন করে ইট ছিল, দেখুন একদম আমার পায়ে ফাটিয়ে দিয়েছে একদম বেরিয়ে ঢেলি নে। তারপরে আমাকে বেড়েলো, এমন এইখানে দেয়ালে এমন ঠেলে দিল, এই চুড়িগুলো সব ভেঙে গেল আমার। তারপরে ওই 4-5 জনের মাথা ফাটাইলো এদের, এই কোহেন নিয়ে আমি এদেরকে দেখাক মাথাগুলো ফাটানো। আবার এই বাড়ি ঢুকে দেখুন কি করে মারছে।
ওরা
দীর্ঘ 20-25 বছর থেকে আমাদের গ্রামে এখানে খেলা হয়, ঈদের খেলা, ঠিক আছে। তাই এবছর মানে দিলীপ যে মেম্বার ছিল তাকে আমাদের গ্রাম থেকে বরখাস্ত করেছে, মানে প্রধান সাহেব, মানে ব্লক সভাপতি সবাই, ঠিক আছে। ও আপনার দেখছে যে সুযোগ পেয়েছে, আগে কিছুদিন আগে একবার মারধর করেছিল আমাদের এই লোককে, বুঝতে পারলেন। খেলা মানে কারেন্ট চলে গেছিলো, ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক এসে কাজ করছিল কারেন্টের, দিয়ে তারপরে আমাদের এইখানে মানে 5-6 জন বসেছিল খেলাটা, তখন কারেন্ট চলে গেছে, কারেন্ট বন্ধ। এরা আপনার এখানে 10-12 জন মাতাল, মানে ওরা এভরিডে মানে নেশা করে থাকে, ব্যাগড়া খায়, মদ খায়, আর আমাদের মেম্বারই ব্যাগড়া খায়, পয়সা দিয়ে ব্যাগড়া খায়, ওর মানে আশেপাশে ঘুরে বেড়াবে আর কি, দালাল, বুঝতে পারছেন তো। আমি ডন, আমার পেছনে এরা ঘুরে বেড়াবে।
তো নিয়ে আজকে আমাদের লোক ছিল না, পাঁচজন ছিল। নিয়ে মানে এরা যত পেরেছে ইটে বৃষ্টি ঢালা আর হোসতে ছুটিয়েছে, লাঠি বাড়ি। সাতজন আহত হয়েছে, সাতজন এখন হসপিটালে।
শুনেন আমি বলি, আমরা বাড়িতে ছিলাম, তালা মেরে আমরা অন্য বাড়ি সালাম দিতে গিয়েছিলাম। তারপর এসে দেখছি খুব মারামারি চলছে। সাধু বলে একটা বয়স্ক লোক, ও খুব আস্তানার সামনে এখানে খুবই মুখ খারাপ করছে। তারপর মানে প্রচুর গালাগালি দিচ্ছে, গালাগালি দিচ্ছে, আবার টোন কাটছে, আমাদের বিরুদ্ধে টোন কাটছে ওরা। দিয়ে ওই বুড়ো লোকটা ওই একটা ছেলেকে মারতে গিয়েছে। আর এদের যারা খেলা করাচ্ছে ওরা সব কুটোই মাতাল, মাতাল সেজেই ওরা খেলা করাচ্ছে। মারামারি করবো বলে ওই পাড়া থেকে এই পাড়া ওরা খেলা করাইতে এসছে, ওরা খেলা করাইতে এসছে যে মারামারিটা হবে বলে। ওই জন্য ওরা পিন্টু বলে একটা লোক আর বাদশা, ও এই বাড়ি এইখানটায় এসে আমাকে মারতে গিয়েছিল। মুখ খারাপ এমন ভাষা করেছে যে বলার নয়।
ঝামেলার কারণটা কি?
পিন্টু
কেন, কারণ কি, কেন কেন কি নিয়ে অশান্তি?
আপনাদের সঙ্গে কিসের শত্রুতা?
জানি না কিসের শত্রুতা, ওই যে দিলীপ নাম করছে, ওই যে বলছে মেরে খেয়েছে। গোটা গ্রামকে জিজ্ঞাসা করুন গা যে কি মেরে খেয়েছে, ওদেরকে প্রমাণ দেখা, খাতার এই হিসাব করে দেখাক যে কি প্রমাণ। যদি প্রমাণ দেখিয়ে দেয় তাহলে আমার শ্বশুর নির্দোষ হয়ে যাবে।
ওরা কি অন্য দল করে? ওরা কি অন্য দল করে?
ওরা কি অন্য দল করে?
ওরা তৃণমূলী দল করে, কিন্তু ওরা জানি না কিসে কি করছে।
তাহলে আপনার শ্বশুর কি পদে আছে?
আমার শ্বশুর একজন তৃণমূলের সভাপতি, মানে বুথ সভাপতি যাকে বলে,
তাকে কি সরিয়ে দিয়েছে?
সরিয়ে দেয়নি, তৃণমূলই করে, কিন্তু ওদের জানি না, বলতে পারছি না ওরা কেমন করছে, ওদের সেটা ওদের ব্যাপার।
ওদের পছন্দ না।
মানে চারটে লোক আছে, ওরা ভাবছে আমরা লুটে পুটে খাবো, বুঝলেন?
ওদের নেতাকে?
ওদের নেতাকে?
ওদের নেতা কেউ নয়, ওরা নিজে নিজেই নেতা হচ্ছে।
নিজে নিজে একদম রাজা রাস্তা বানাইছে।
মাহালাম, পিন্টু, আর একটা হচ্ছে আলী, আর আপনার সাধু। ওই সাধু বয়স্ক দেখবেন, ওর হাঁটতে পারে না, চলতে পারে না, আর ওর এমন অবস্থা যে ও বলছে আমি নেতা হব।
ওদের কি জালালউদ্দিনের আত্মীয় আছে নাকি?
মাহালাম।
আমরা খেলার জন্য আয়োজন করেছিলাম, তো খেলার জন্য দিলীপ দিকে ইনভাইট করেছিলাম। তারা কথা শোনেনি। কিছু লোককে, কিছু ছেলেকে মদ ফদ খাইয়ে তাদেরকে হট্টগোল করে নিয়ে আমাদের ওপর অত্যাচার করলো। যেমন আমার বিনা কারণে আমার মাথাটা ফাটিয়ে দিল।
কার লোকজন?
দিলীপের লোক।
আপনারা কোন গোষ্ঠী করেন?
আমরা নিরপেক্ষ, আমরা গ্রামের সদস্য, মানে খেলা দেখতে গেছিলাম।
কোন দল করেন?
দল করি, টিএমসি দল করি, যেহেতু বর্তমান গ্রামের টিএমসি।
এই যারা মারলো তারা কোন দল করে?
তারা টিএমসি করে।
তাহলে এরকম হওয়ার কারণ?
তাই কী করে বলবো, দিন আনি দিন খাই, আমরা কী করে বলবো যে।
আপনারা কাদের ইয়েতে চলেন?
আমি কারোর বিরুদ্ধে নয়, আমরা দিন আনি দিন খাই, দিন আনি দিন খেলা দেখতে গেছিলাম।
খেলা দেখতে গেছিলেন? সে সময় হামলা হয়?
হ্যাঁ।
আপনার বাড়ি কোন পাড়ায়?
আমার বাড়ি সামনে পশ্চিম পাড়ায়।
কি নাম আপনার?
মির্জা ইমরান।
কি দিয়ে মেরেছে আপনাকে?
বাস দিয়ে মেরেছে।